হ্যালো, আমি ইন্দ্রাণী। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আবারও welcome. সকাল সকাল পুজো হয়ে গেছে, আজকে প্রথমা, আর মা দুর্গাকে তাই কদিন ভাবছি একটু চন্দন দিয়ে সাজাবো। কালকে নবরাত্রি স্টার্ট হয়ে গেছে, আর আমাদের এখানে অনেকেই নবরাত্রি করে। আমার যেসব নন বেঙ্গলি বন্ধু আছে তারা খুব সুন্দর করে দেখলাম ঘট পেতে মা দুর্গার পুজো করেছে।
পুজো তো চলেই এলো, আজকে প্রথমা বলে কথা। তো আজকে একটু চুলটাও কালার করবো, আর পুরো চুলটা ইয়ে হয়ে গেছে, মুখটা একটু ফেসিয়াল করে নেবো বাড়িতে, আর কেন ট্যান ফ্যানগুলো উঠে যাবে। আর নেলটাও করতে হবে, তো নেলের অবস্থা সব উঠে গেছে, শুধু দুটোই বাকি আছে, তো ওইটাও করব। আর তাই জন্য আজকে তাড়াতাড়ি রান্না করে নেবো। আজকে পরীক্ষা শেষ, তো আর সোমবার দিন হবে হয়তো, সোম মঙ্গল হয়তো ক্লাস হবে, কারণ বুধবার দিন থেকেই পঞ্চমী। আর বড়টার কালকে অবধি পরীক্ষা হবে, কালকে পরীক্ষা হয়ে ওরও সোমবার দিন ক্লাস হয়ে লাস্ট ছুটি পড়ে যাবে। সেজন্য বাড়িতে থাকলে এত কিছু করা যাবে না, তাই জন্য ওরা স্কুলে গেছে, তাই আজকেই আমার সময়, তাই আজকে করে নেবো।
আর বরের জন্য একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি, ও আজকে ম্যাগি খাবে বললো, তো স্যুপ ম্যাগি বানিয়ে নিচ্ছি। আর এদিকে একটু ডিম ভেজে ওর উপর দিয়ে দেবো। একদিকে স্যুপটা রেডি হোক, আর এদিকে আমি ডিমটা ভেজে নিচ্ছি, কারণ স্যুপের উপর বেশ ডিমটা দিলে খুব ভালো লাগে খেতে। আর আজকে কদিন ধরেই মানে আজ থেকে কাল থেকেই প্রায় এত মেঘলা হয়ে আছে, সেই শরতের যে আকাশটা আমরা দেখতে অভ্যস্ত প্যাঁচাগুলো সেটা দেখাই যাচ্ছে না। চলো তোমাদের আজকে দেখাই মেঘ কেমন আমাদের আকাশের অবস্থা।
পুরো মেঘলা ওয়েদার আজকে।
এখন সকাল 10টা বাজে, কিন্তু কেউ বলবেই না যে 10টা বাজে। সেই শরতের যে আকাশটা সেটা কিন্তু এবছর দেখাই যাচ্ছে না। ওদিকে ম্যাগিটা আর ডিম ভাজাটা হয়ে গেছে, চলো ওর বাবাকে খেতে দিয়ে দিই।
এ নাও।
চলো এবার তাহলে রান্না বসাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে।